আবার কারেন্টের লাইন তো গেছে এদিকে ওই দিকে কারেন্টের লাইন না সরকারিভাবে দেওয়া হয়েছিল। আর আমার এলাকায় হ্যাঁ হ্যাঁ ওই যে লাল এটা ওভারঅল কোনো বাউন্ডারি মনে হয় নাই না, সীমানা দেওয়া আছে। এখানে মেম্বার কাটা
মেম্বার
আপনারা আপনার এই জায়গা আপনার আন্ডারে না নেই?
প্রাইম মেম্বার কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো একটা সমস্যা সাহেব বলতে দেখা করার জন্য বলতেছিল, এটা ডিপিপি তো বানানো লাগবে।
ওই যে মন্ত্রীর ডিউ লেটার দিয়া উনি সার্ভের জন্য লোক নাই, তারপরে আপনি ডিউ লেটার দিলেই মন্ত্রী লোক পাবে।
আচ্ছা, আমি যে এখান থেকে রাস্তাটা ঢুকলাম মেম্বার, এই যে এখান থেকে ঢুকলাম, যেটা কোন জায়গাটা ঢুকলাম?
খেলার মাঠ
সামনে গিয়ে তেমন
হ্যাঁ হ্যাঁ
ওই যে পয়লা পয়লা মিটিং যে আপনার ওই ওই পয়েন্টটা আমার
হ্যাঁ,
খেলাধুলার দোকান যে
এই জায়গাটা রাস্তাটা একটু,
রাস্তা হয় না, ওই যে তো সামনে বীজ না দেখছি না, এইটা যদি ওই যেতে আমরা
হ্যাঁ কিন্তু এটা তো করে লন যাবে, এটা তো আর কোনো বিষয় না।
আর আপনি আপনি এদিকে আইসুন এখন এই রাস্তাটা
ওইটার লাগে তো অন্য দুইটা রাস্তা তো এলাকাবাসীর এটা আর সামনে দুইটা করলে তো আর
ঠিক আছে, না এটা
এই গাইদুটা
কোনো
তো গুরুত্বপূর্ণ।
গাইদুটা কালামের দিকে আমাদের রাস্তা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার তো স্মরণ আছে বলে ভাইকে যাবেন গেলা একদিন তো কইছিলেন আপনার বাসা গেলা বলে আমি এমপি হলে তো এটা করে দেবো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাস্তার
আচ্ছা বেশ।
রাস্তাটা তো খালি সিনজি আয়, এই একটা বড় একটা গাড়ি আইলে একটা গাড়ি আইতে পারে।
উপরে পানি যায়। আপনারা তো এই রাস্তাও আবার
এখানে প্ল্যানটা কি ছিল? ইকো রিসোর্ট,
স্যার এই করছে
ইকো রিসোর্ট ছিল না, প্রজেক্ট ছিল।
স্যার জানা হচ্ছে যায়নি, একটা কিছু বরাদ্দ আসছিল
হ্যাঁ, বরাদ্দটা কি মানে পর্যটন থেকে আসছে?
পর্যটন মন্ত্রণালয় থেকে স্যার।
মানে এটা মানে একটা থুক বরাদ্দের মতো, ওইরকম ডিপিপির আন্ডারে না মনে হয়।
না স্যার, ডিপিপির আন্ডারে
না না, পিডিএ ডিপিপি না না।
ডিপিপির আন্ডারে না হইলে তো ওটা ওভাবে টেকসই তো আর কিছু হবে না।
এটার মধ্যে অনেক লোক এমন আইয়া বাইরের থেকে হয়।
কোটি টাকা কত?
এক কোটি
হয়েছে, খালি পুকুরটা
হয়েছে।
একেবারে
আমরা একটা বসাচ্ছি আর
আবার এটা হ্যাঁ এক কোটি
এক কোটি শেষ। এটা কেটাই করাইছে?
এটা এলজিডি বাস্তব করছে, এটা ওই পুকুরটা
শুরু হয়েছিল ইউনো স্যার আছিল মইনুদ্দিন ইকবাল যে এই সময় একবার
হ্যাঁ
না, জায়গায় করার বিষয়টা বিষয় না, জায়গা তো সরকারি জায়গা, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সরকারি জায়গা, আমরা করতে পারি।
সরকারি
এখন প্রশ্ন হইল যে এই এই এক কোটি টাকার কাজটা কে করছে?
এলজিডি করছে
এলজি, হ্যাঁ,
ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার
ক্লিয়ার এলজিডি। আমি আমি এটা ভাই এলজিডি আমি
এলজিডি কেন করবে এটা? এলজিডি কেন?
দিতে পারে ওই যে
কনফার্ম এলজিডি করছে।
হ্যাঁ, এলজিডি করছে,
এলজিডি
হ্যাঁ, এটা নিয়ে নিউজ হয়েছে, পুকুর চুরি হয়েছে, নিউজ আপনি দেখতেছেন, দেখলেন এটা আশি লাখ টাকা এই খালি পুকুর মানে খনন গেছে, আর বাকিটা ওই বিশ লাখ টাকার মতন হয়েছে, এই বাকি ওয়াল ব্লক বা গেছে।
নিউজ হয়েছে
তাকো আমরা এটা লইয়া একটা এই ধরনের একটা গবেষণা হচ্ছিলাম। আমরা বাড়ির ধর তো হইলো এই পর্যটন এরিয়ার কেটা সচিব হাজারা ম্যাডাম ওনার বাড়ি ওই ষাট লক্ষ টাকার একটা বেজাল আমরা এই ধরনের হচ্ছিলাম
বরাদ্দ তো আপনি এক কোটি টাকা,
পত্রিকা সত্রিকা তো
না? এখন প্রশ্ন, হ্যাঁ,
এক কোটি টাকা দিয়ে
এগারো শেষ।
কাম শেষ।
তখন এটা এলজিডি সুকুমার দত্ত ছিল এলজিডি অফিসার। আপনি বিস্তারিত
আপনি জানেন মাধবপুর ওইরকম একটা সুন্দর তিনশো কত একর ওই যে যেটা
স্যার আমি জানি
আমার কে বলছে, আমার ওই মামলাটাও দায়িত্ব দিয়েছে যে এটা ওই যে এসিলেন্ট আর ইউনো খুবই অ্যাক্টিভিটার বিষয়ে।
স্যার স্যার
তো দেখলাম এত সাচ এ নাইস প্লেস, কিন্তু এটার মধ্যে যন্ত্রণা আছে, এইগুলো এত পাঁচ মিনিট লাগে যন্ত্রণা সরাইতে, কিন্তু এইভাবে যদি আপনার আপনি
একটু সরে দাঁড়ান, আমরা একটু
সামনে থেকে সরে দাও।
এলাকাটা
তোমাদের এটা এটা কি নিউজ হয়েছিল? এটা
আশি লাখ টাকায়
পুকুর চুরি। হ্যাঁ,
আচ্ছা শুনছেন ভাই, আশি লাখ টাকা লাগে এটা আগে আগে ছিল, আমরা খাল ছিল এটা, এটা এক ছিল চাষ খালি আর ফাটটা পুকুর টাকা আশি লাখ টাকা
ও আগেই খাল ছিল, আর ওই বিশ লাখ টাকা ওই হ্যাঁ, এই এই জিনিসের জন্য একটা পর্যটন আসা দরকার।
ওয়ান ব্লক করছে আর
এই জিনিস জানার জন্য পর্যটন, যে আমরা একটা নতুন পর্যটন শুরু করছি যে কিভাবে পুকুর চুরি হয় এটা দেখার জন্য একটা পর্যটন আসেন আপনারা ভাই, এটা সারা দেশের মানুষ এসে দেখে যাবে যে এখানে কিভাবে কি পর্যটন হইতেছে।
দেখা যান এটা
স্যার আমরা দেখব।
হ্যাঁ, আপনি আমাদের we have to do it fresh. আর কি এটাতে ছিল, কত বরাদ্দ টরাদ্দ ছিল, এটা।
এই বাচ্চা।
আমরা একটু দেখি। আর আমি আমি সিরিয়াসলি আমি এটা নিচ্ছি, নিয়ে ডিপিপি করে ইকো রিসোর্ট বা what ever, আমি দরকার হলে মন্ত্রীর সাথে দেখা করে উনি লোক পাঠাক, লোক পাঠায় দেখুক, যেহেতু একবার আমি চলে আসছি এখানের মধ্যে।
সার্ভে করে গেলে এরপর বাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা আমরা যা করার। আর এইটা তো এই জায়গাটা ভালো হওয়া মানে এই এলাকার মানুষের মানে ইনকামের একটা বিরাট বড় একটা চিন্তাও করতে পারত না যে আপনারা কিতা হইল না, ইকো রিসোর্ট হইলে পরে। এখানের মধ্যে তো রেগুলার বেসিস স্থানীয় মানুষরা
ভাই সালাম আলাইকুম। ওই যে আপনার
ভালো হয়েছে আমার
কেন খালি ভাই
ওই
খালি
লোক গরিব মানুষ ওখানে না
বিমান বিমান মন্ত্রণালয়ের কাজ কি আপনারা বাস্তবায়ন করেন?
দখলদার আর কোনো বালা দখলদারটা কিন্তু পয়সা অনেক দিয়েছে, সফলতা দখলদার মুক্ত করতে যায়
না, এলজিডি করে না।
এলজিডি করে না এটা,
না না না
না। এই জিনিস তো দখলদার মুক্ত
না না
স্যার, এখানে সরকারি জায়গা আমরা
না না বিমান
না, এটা তো
এটা এটা উদ্ধার হয়েছে, উদ্ধার
না না বিমান মন্ত্রণালয়ের কাছে এলজিডি। আচ্ছা ঠিক আছে,
একটা পঁচিশ একর জায়গা
করেই ওই একটা।
বিমান মন্ত্রণালয়ের কাছে এলজিডি করে না, এলজিডি।
আমাদের পিলার টিলার গুলো দেওয়া আছে না, পিলার।
আছে স্যার, সীমানা আছে।
আচ্ছা, এখন আরেকটা কাজ করা যায় না, আমাদের এই ডিপিপি প্রজেক্টের আগ পর্যন্ত এই আমরা কি এখানে একটা ফ্রুটস ভ্যালির মতো করে ফেলতে পারি না?
স্যার। স্যার, আমাদের একটা প্ল্যান ছিল, একটু জায়গা দেন প্লিজ
প্ল্যানিংটা আমরা করছি আর কি।
এদিকে সরো তো বাবা।
স্যার। ওই পিলারটাতে এখন আবার ওই যে।
এই সামনে।